Cook with Shyamali রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি brahmisaag-এর বড়া। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে কি brahmisaag নেবেন, সেটাকে ভালো করে কেটে ধুয়ে নেবেন, দিয়ে এর সাথে ছোলার ডাল মেশাবেন। যদি ছোলার ডাল বাড়িতে না থাকে তাহলে এর সাথে বেসনও মেশাতে পারেন। এরপর এর সাথে কিছু পেঁয়াজ কুচি দেবেন, কাঁচা লঙ্কা দেবেন, স্বাদ মতো লবণ দেবেন, চালের গুঁড়ো দেবেন যাতে বড়াটা আরও মুচমুচে হওয়ার জন্য। ভালো করে উপকরণগুলো মিশিয়ে নেবেন। তারপর কড়ায় তেল গরম করবেন। কড়ার তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো রেখে বড়াগুলো এবার একটা একটা করে দিয়ে দেবেন। বড়াগুলো কিছুক্ষণ পরপর উল্টে দেবেন। যখন দেখবেন লাল লাল হয়ে গেছে তখন কড়া থেকে তুলে নেবেন। এটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য খুবই উপকারী। এভাবে করলে বাচ্চারা সহজেই এটা খেয়ে নেবে। আর যদি ভিডিওটা পছন্দ হয় তবে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।